সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি কবুতরের মাংস রান্নার রেসিপি। এই রেসিপি ফলো করে যদি আপনারা কবুতরের মাংস রান্না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা কত সুস্বাদু করে রান্না করা যায়। এই রান্নাটি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে সেখানে রান্নার তেল দিলাম, আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আছে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ। এটা একটু নেড়েচেড়ে নিয়েই তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ। এখন এটাকে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার হয়ে আসে। দর্শক, ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই রান্নাটি আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু এখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এই পেঁয়াজের সাথে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার কারণ হচ্ছে এরপর আমি যে মশলাগুলো অ্যাড করব সেটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ আমি এরপর যেগুলো অ্যাড করব সেগুলো হবে শুকনো মশলা। পানিটাতে যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আপনারা চাইলে কিন্তু এটা শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। দর্শক, এটা এর মধ্যে নেড়েচেড়ে নিয়ে আবার সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি এবং এই পানির মধ্যে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কবুতরের মাংস একদম কচি হয়, আমরা সবাই জানি কচি কবুতর খাওয়া হয়, অর্থাৎ একদম বাচ্চা কবুতর জবাই করে তার মাংসটাই কিন্তু খাওয়া হয়। আর এই মাংসটা খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, এজন্যই মশলাগুলোকে আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হয়ে গেলে কবুতরের মাংস এর মধ্যে দিয়ে দিচ্ছি। দর্শক, আমি এখানে 4টা ছানা কবুতর জবাই করে তারপর এর মাংসগুলো প্রসেস করে নিয়েছি। প্রথমেই এগুলোকে পালকগুলো ছাড়িয়ে নিতে হয়েছে ভালোভাবে, তারপর এটা চুলাতে হালকা করে পুড়িয়ে নিয়েছি এবং তারপর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
দর্শক, এ পর্যায়ে মাংসগুলোকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মাংসের মধ্যে এখনও পানি দেইনি, শুধু মাংস দিয়েই কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি গোটা রসুন অ্যাড করে দিচ্ছি। এটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একদম মশলাগুলো সহ মাংস সহ এর তেল ছেড়ে না দেয়। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘন ঘন নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর যদি ফলো করে থাকেন তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কিন্তু মশলাগুলো একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল তেল মনে হচ্ছে। এ পর্যায়ে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এরপর এটাকে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন শুকিয়ে এসেছে এটাকে একইভাবে আবারও কষিয়ে নিচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরের মাংস সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, এই জন্য আমি দুইবার কষিয়ে নিয়েছি এবং দুইবারে কিন্তু পানিটা একটু কম পরিমাণে দিয়েছি। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা খুব বেশি শুকিয়ে নেব না। আপনারা চাইলে কিন্তু এটা ঝোল রাখতে পারেন, আবার শুকনো শুকনো করেও নিতে পারেন। আমি মধ্যবর্তী একটা অবস্থায় রেখেছি, দেখতেই পারবেন আমি কীরকম রেখেছি। দর্শক দেখুন একদম হালকা একটু ঝোল রয়ে গিয়েছে, একদম কিন্তু আমি ভাজা ভাজা করে নেইনি। আমার কাছে মনে হয় এর টেস্টটাই দারুণ হয়। দর্শক দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।